আমি অবশ্যই অনুধাবন করতে পারছি কেন তোমরা এই অবস্থানে তোমরা গেছো, এবং হয়তো প্রক্রিয়া সম্বন্ধে তোমাদের সন্দেহ আছে, হয়তো প্রক্রিয়ার কতদিন চলবে এই ব্যাপারে তোমাদের একটা শঙ্কা আছে, এবং এটা খুবই সঙ্গত। আমাদের এখানকার যে মানে যে প্রসেসে এই সিদ্ধান্তগুলো হয়, অনেক সময় ধামাচাপা দেওয়া হয়, কালক্ষেপণ করা হয়, এবং আমার নিজেরও এই সমস্ত ব্যাপারে যখন নিজে অ্যাক্টিভিস্ট রোলে ছিলাম, সবসময় আমার বড় রকমের একটা সন্দিহান, আমি এই ব্যাপারে সন্দিহান ছিলাম। আমি তবে আমি বলছি না তোমার আমার আমার কথার উপরে বিশ্বাস করে তোমাদের এই ভঙ্গ করো, মানে তোমাদের যে অনশন ভঙ্গ করো, তবে আমি কথা দিতে পারি যে যেই প্রক্রিয়ার কথা বলছি, সেই সনাতনী যেই প্রক্রিয়া, যেই যেভাবে ছাত্রদেরকে বা অন্যান্য যারা সংক্ষুব্ধ যারা থাকেন তাদেরকে, তাদের সাথে মোটামুটিভাবে একটা প্রতারণার মতো যে কালক্ষেপণ করে জিনিসটা, সেই ধরনের এটা হবে না, এটা আমি নিশ্চিত করতে পারি। এটা দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছে তাদের উপরে আমার আস্থা আছে যে এটা তারা করবে, এবং আমি মনে করি সকল অংশীদারের আস্থা আছে যে তারা একটা দ্রুত, আমি দ্রুত তাদেরকে একেবারে ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়েছি, এই যে যে সমস্ত মামলা ইত্যাদি হয়েছে এগুলোর ব্যাপারেও তারা কোন প্রেক্ষিতে হয়েছে, কেন হয়েছে, এগুলো তোমাদের কাছ থেকে তারা শুনবে। এবং তোমাদের যেটা একটা সবচেয়ে বড়, যেটা যদি যারা অপরাধ করেছে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস যারা করেছে, এটা তাদেরকে যে ধরা হয়নি, এটাতে যে তোমরা সংক্ষুব্ধ, এটাতে আমিও তীব্রভাবে সংক্ষুব্ধ, এবং আমি ইমিডিয়েটলি লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এবং যারা আইন প্রয়োগকারী সংস্থা তাদের উপরে আমি ইমিডিয়েটলি আমি তাদেরকে বলছি যে আপনারা অবশ্যই এই ব্যাপারে এই কোনো প্রশ্রয় দেওয়ার কোনো নাই, আপনারা তাদেরকে খুঁজে বের করুন এবং তাদেরকে আইনের আশ্রয়, আইনের মধ্যে তারা নিয়ে আসেন। দ্বিতীয়ত, আমি এখন ইউনিভার্সিটি অথরিটিসকে বলবো, আপনারা যেটা বললেন যে কর্মচারীদের ছুটি ছাড়া তাদের ঢুকতে দেওয়া হচ্ছে না, পানি ইত্যাদি ইত্যাদি সমস্যা যেগুলো আছে সেগুলো ইমিডিয়েটলি তারা যেন রেস্টোর করেন, এবং তারা যদি সেটা না করেন তাহলে তাদের সেই সেই ব্যাপারেও কি করা সেটা আমি করবো। এই দুটো হচ্ছে আমার ইমিডিয়েট তোমাদের সঙ্গে মনে হয়েছে যে এটা এটা করা দরকার। আর বাকি যে বিষয় যেগুলো রয়েছে এগুলো পুরো হচ্ছে এই তদন্ত ইসে, এবং আমি অ্যাসিওর করছি, আমি ভীষণ, এবং যে কারণেই আমার আজকে আসা, যে কালকে ফোনে কথা হয়েছে, আমার মনে হয়েছে রাত একটার দিকে আমার মনে হয়েছে যে না, পরিস্থিতি যেভাবে যাচ্ছে আমার ব্যক্তিগতভাবে এসে তোমাদের সাথে কথা বলা এবং তোমাদেরকে অ্যাসিওর করা যে এটা কোনো সনাতনী ওই ধরনের প্রক্রিয়া এখানে আমরা চালু করিনি। আমি চরমভাবে দায়িত্ব নিয়ে আমি বলছি অতি অতি দ্রুত এমার্জেন্সি হিসাবে যাতে আর কারো কেউ যেন হসপিটালে যেতে না হয়, এই এর সেটা যেটা হয় কালক্ষেপণ না করে তারা সিদ্ধান্ত দেবেন। এবং এখানে আমার মনে হয় আমার দিক থেকে আমি পরিষ্কার, আমার সীমাবদ্ধতার মধ্যে। আর একটা কথা জিনিস, যে আমরা যদি একটা সিদ্ধান্ত নেই যেটা আইনের মধ্যে না নিয়ে থাকি, তোমাদেরকে হয়তো এই মুহূর্তে আমি খুশি করার জন্য নিলাম, পরবর্তীকালে যখন এটা কোর্টে গিয়ে যখন এটা চ্যালেঞ্জ হবে, কোর্ট যদি তখন ভিন্ন রায় দেয়, তখন কিন্তু আমাদের কোনো অবস্থান থাকে। সে কারণেই এই যতটুকু মানে সময় নেওয়া দরকার ততটুকুর মধ্যেই আমরা এটা এটা নিতে চেষ্টা করছি। আমি জানি যে তোমরা অনেকে যথেষ্ট অসুস্থ রয়েছো, তোমাদের তর সইছে না এবং সঙ্গত কারণেই সইছে না, আমি সেটাও জানি। আমি খুব খুশি হতাম যদি তোমরা বলতে যে আপনি এসে আমাদেরকে অ্যাসিওর করছেন, আমরা আপনার আস্থা রেখে এক গ্লাস পানি দেন আমি খাবো, আপনারা তোমরা সেটা তো করবে না। সেটা আমার ছিল সবচেয়ে বেশি কাঙ্ক্ষিত একটা অপশন। কিন্তু আমি এটাও রিয়েলাইজ করি যে তোমাদের আমার এতটুকু কথার উপরে ভিত্তি করে তোমরা আস্থা হয়তো পাচ্ছ না, কারণ অতীতের অভিজ্ঞতায়, এটা আমার প্রতি তোমাদের অনাস্থা তা না, অতীতের অভিজ্ঞতায় তোমরা সেই আস্থা রাখতে পারছো না। আশা করি আমরা তোমাকে হতাশ করব না, এবং তোমরা যারা অসুস্থ হয়ে পড়ছো, তোমরা অন্যরা, আমি খালি লাস্ট আমার কথা, তোমরা যারা খুব মানে খারাপ বোধ করছো, অন্যরা যারা মোটামুটি ভালো আছো তোমরা চালিয়ে যাও। আমার বিশেষ অনুনয় করে আমি করছি, তোমরা একটু বিবেচনা করো বা তোমরা বোঝাতে সাহায্য করো, যারা পড়ে যাচ্ছে তারা যেন একটু চিন্তা করে। তোমাদের ডিসিশন, অ্যাবসলিউটলি তোমাদের।